Hi friend, welcome to my new blog. তো তোমরা এর আগে দেখেছিলে যে ছেলের জল আনা হয়েছিল, ছেলেকে স্নান করানো হয়েছিল। তো এবার আমরা নিয়ে যাচ্ছি বিয়ে করাতে। তো দেখো রাস্তা রাস্তা পার হয়ে আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো এবার বিয়ের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দেখো মণ্ডপটা কি সুন্দর করেছে না, একদম ছোট্ট মোট্ট। আর এখানে লেখা ছিল দেখো বাইশশো টাকা দিতে হবে। তো এগুলো নিয়ে আমাদের মধ্যে খুব হাসাহাসি হচ্ছিলো। তারপরে দেখো মেয়েকে নিয়ে আসা হলো। এখন মেয়েকে নিয়ে ওরা সাত পাক ঘুরছে, ওদের এটাই নিয়ম, যার যেটা নিয়ম সে সেটা তো করবেই, তা নিয়ে কিছু বলার নেই। তো তারপরে দেখো ওদের এইভাবে নাকি শুভদৃষ্টি হলো। পান নিয়ে বউ বসেছিল, ছেলে ওটা দিয়ে টাচ করলো, তারপরে মেয়ে পান সরিয়ে দিল। যাই হোক, এইভাবে একটা শুভদৃষ্টি হয়ে গেল। তারপরে আবার দেখো ওদের মধ্যে খই ছিটাছিটি হয়। তো একবার ওরা ছিটাচ্ছিল, একবার আমরা ছিটাচ্ছিলাম, একবার ওরা ছিটাচ্ছিল, এইভাবেই খুব মজা করলাম। তারপরে এখন মেয়েকে আবার নিয়ে আসা হচ্ছে ছেলের পাশে বসানোর জন্য। তো এই দেখো মেয়ে রেডি আমাদের, এবার ছেলের পাশে ঘুরবে, মালা বদল হবে। তো মেয়েকে এখন নামিয়ে দিচ্ছে, তার জন্য দাঁড়িয়ে আছে। ছেলে তো আমাদের রেডি, কখন বিয়ে করবে ভাবছে, বউ কখন আসবে। তো চলে এসেছে, এবার মালা বদল হবে, যে ব্রাহ্মণ সব কিছু বলে দিচ্ছে। আর এই যে বউ চারপাশে ঘুরে নিচ্ছে। বিয়ে করলে মেয়েদের কত নিয়ম করতে হয় না উপোস থেকে। তোমরা বিয়েতে কে কে উপোস ছিলে? আমি কিন্তু উপোস ছিলাম, কিছু খাইনি, কিন্তু আমার হাজব্যান্ড বলেছিল উপোস থাকতে, কিন্তু নিজেই খেয়ে চলে গেছিলো। যাই হোক, এই দেখো অবশেষে ওদের মালা বদল হচ্ছে। তো সাত পাক মনে হয় ঘুরবে, আর তারপরে মালা বদল হবে। এই দেখো একবার করে প্রণাম করছে, একবার করে ঘুরছে, একবার করে মালা বদল হচ্ছে। তো এইবার ওদের এই যে প্রদীপ, এটাও মালা বদল হবে। তারপরে হচ্ছে আবার প্রণাম করছে, কতবার যে মালা বদল, বাবারে, প্রণাম মালা বদল, প্রণাম মালা বদল। তো এরকম করতে করতে তারপরে এই দেখো প্রদীপ দেখিয়ে ওদের শুভদৃষ্টি হলো। তারপরে এই যে ভাই খই দেয়, ওদের নিয়ম কলার উপরে, আমাদের যেমন কুলাতে, কুলার থেকে ভাই নিয়ে দেয়, কুলায় দেয় ভাই, আর ওদের হচ্ছে এই যে কলার উপরে ভাই দেয়। তারপরে এই যে অগ্নিকে সাক্ষী রেখে যেই বিয়েটা হয় সেই অগ্নির উপরেই এগুলো দেয়। তারপরে আবার আমরা বাসি বিয়ে করাচ্ছিলাম, ওদের বাসি বিয়ে একবারই হয়ে গেছিলো। তো এবার চোদ্দো পাক ঘোরা হচ্ছে। এই দেখো বর আমাদের একদম মানে গুটোমোটো হয়ে দাঁড়িয়ে আছে, বউও তাই, আর আমি পিছনে তখন নাচতে নাচতে যাচ্ছি। তো খুব মজা হচ্ছিল। তারপরে এই যে ব্রাহ্মণ একের পরে এক চোদ্দোটা পান তোলা হয়। তো ঘুরতে ঘুরতে আর নাচতে নাচতে তো কোমর পা সবই ব্যথা করছিল, তাও সবাই বলছিল এই নাচ নাচ, তখন নাচছিলাম, সেই মজা করছিলাম সবাই মিলে। তো দেখো এই যে নাচ শেষই হচ্ছে না, তারপরে সবাই মিলে আরও খুব মজা করলাম। আর কয়েকদিন একদম বিয়েবাড়ি পরপর চলছিল, এখন তো আবার বিয়েবাড়ি নেই।
তারপরে ওই যে নিচের থেকে ফুলগুলো টুকিয়ে টুকিয়ে বালু কী কী ছিল ওগুলো শুদ্ধ আমাকে ছিটিয়ে দিচ্ছিলো। আমি বলছিলাম এই দিস না দিস না, তারপরে আমি সবাইকে দিচ্ছিলাম। এই দেখো ওদের বাড়ির সব মেয়েগুলোও সেই নাচছিল, মজা করছিল, সবাই নাচতে খুব ভালোবাসে। তারপরে সবাইকে নিয়ে চোদ্দো পাক ঘোরা হচ্ছে, মানে কি বলবো একদম ও সেই নাচ নাচা নাচছিলাম আর সবাই মিলে। আর খুব আর ধাক্কা দিচ্ছিলো, বলছিলাম এই পিছন থেকে ধাক্কা দিস না। তারপরে দেখো ওদের না পুকুর খোঁড়া হয়নি, তো পুকুর পার করতে লাগে কিভাবে এত ছোট মঞ্চের মধ্যে পার করব, তারপরে ওইভাবেই ওদের পার করা হলো। তারপরে ওদেরকে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম।